তো hi guys, welcome to JK jitu bhai new vlog নিয়ে চলে এলাম। তো গাইস আজকে এসেছি আমি মাঠ দিকে, তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস মাঠ দিকে এসেই দেখলাম এই ছোটো ছোটো ভাইয়েরা খুবই সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। তো গাইস খুব সুন্দর লাগছে এটা দেখে। তো গাইস আকাশের মধ্যে ওদের ঘুড়ি উড়ছে। তো গাইস ওদের ঘুড়ি উড়ানো দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ আমরাও ছোটোবেলায় খুব ঘুড়ি উড়িয়েছি। তো গাইস এখন আমাদের উড়ানোর শখ যাচ্ছে। তো গাইস তার জন্য আমি এলাম। তো ছোটো ছোটো ভাইদের কাছে ঘুড়ি উড়াচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এই ছোটো ছোটো ভাইদের ঘুড়ি খুব সুন্দর আকাশে উঠছে। তো আমি রয়েছি, আমিও উড়াচ্ছি। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এই ছোটো ছোটো ভাইদের দেখে আমি আর থাকতে পারলাম না, তো তার জন্য আমি যাচ্ছি ঘুড়ির দোকান। তো গাইস আমি আমার একটা বন্ধু যাচ্ছি ঘুড়ির দোকান। তো গাইস দেখা হচ্ছে ঘুড়ির দোকানে, তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি চলে এলাম সেই ঘুড়ির দোকানে। তো গাইস এখানে বিভিন্ন রকমের ঘুড়ি রয়েছে, তো আমরা কোনটা নেবো না নেবো সেটা পছন্দ করছি। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখানে খুবই সুন্দর সুন্দর ঘুড়ি রয়েছে। তো গাইস এই কাকুর দোকানে খুব সুন্দর সুন্দর ঘুড়ি পাওয়া যায়, তার জন্য আমরা দুজন মিলে চলে এলাম। তো গাইস ফাইনালি আমার এই ঘুড়িটা পছন্দ হলো, 2026 নিউ মডেল। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস এইটার দাম হলো 10 টাকা। তো গাইস আমরা আগে যখন ঘুড়ি কিনতাম তখন 5 টাকা ছিল, তো এখন 10 টাকা নিচ্ছে। তো গাইস এই গরমে আমার বাড়িতে ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম যে ঘুড়ি উড়াবো, তার জন্য আমি দোকান থেকে ঘুড়ি কিনে এনে চলে এলাম। তো গাইস ফাইনালি আমি ঘুড়ি উড়াচ্ছি, তোমরা কী করছো? JK jitu bhai channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই কমেন্ট করে যেও। তো গাইস এই নিউ নিউ ভিডিও পেতে JK jitu ভাইকে একটু সাপোর্ট করো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আপাতত এখন টাটা, বাই বাই।